নামে আগে ডাকবে ঠিক করো জননী বধু মোহিনী নাকি কাম যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে সেই তো প্রদীপ পূর্ণ মনুষ কাম কি নামে আগে ডাকবে ঠিক করো আমি মাটি ধরিত্রী ও নারী তোমায় সারা জীবন ছুঁয়ে আছি কারণ আমি বদলে দিতে পারি বদল সে তো নতুন কথা নয় বদল সে তো হবেই বারে বারে আসল কথা সেই বদলের সাথে কে কত দূর বদলে যেতে পারে মানতে শেখো ভাঙতে শেখো মন যাচাই দুচোক সেটাই দেখতে পাই হয়তো আমি আদৌ কোথাও নেই একটা ছায়া ও পুরুষ আয় নাই অনেক লেখা হয়েছি আমি আগে অনেক লেখা আবার হব কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল গড়ে সেসব লেখা এখন ভাত বাড়ে সেসব লেখা গানের স্কুলে যায় সেসব লেখা আবার প্রেমে পড়ে তোমায় আবার ভালোবাসতে চায় তুমি আমার উল্টুতে আছে এসো বলো দাঁড়াও পাশে ঠিক যেভাবে দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পুড়তে ভালোবাসে তোমায় আমার এইটুকুন বলা পুরুষ হয়েও তবেই আমি নারী তুমি আমায় চিনতে শেখো আগে যাতে আমি তোমায় চিনতে পারি